আতঙ্কে কান্না শুরু করে দেয় আর বাড়ির কাছে কোনো কুকুর পিড়ালের কান্না শুনলে সে বিপর্যয়ের আতঙ্ক গ্রাস করে অনেক প্রবীণ ব্যক্তির মধ্যে সুতরাং বিষয়টির মধ্যে শুধুই কুসংস্কার রয়েছে তা কিন্তু নয় রয়েছে বাস্তবতাও আসুন জেনে নি কোরআন ও হাদিস কি বলে আবু দাউদ শরীফের একটি হাদিস রয়েছে যখন তোমরা রাত্রিবেলা কুকুরের ডাক ও গাদার স্বর শুনবে তখন তোমরা সেগুলো থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও না সেগুলো যা দেখতে পায় তোমরা তা দেখতে পাও না তাহলে প্রিয় দর্শক এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে রাতের বেলা কুকুর যখন কাঁদে কিংবা ডাকে নিশ্চয়ই তারা এমন কিছু দেখতে পায় যা আমরা দেখতে পাই না আমরা বুঝতেও পারি না হয়তো বা সেখান দিয়ে কোনো জিন যাচ্ছে বা শৈতান ঘোরাফেরা করছে সেই বইয়ে কুকুর খাঁদে কিংবা ডাকে তবে সব থেকে ভালো আল্লাহ আলাই জানে। কুকুর কেন কাঁদেন বা ডাকেন এখন প্রশ্ন হলো রাতের বেলা যদি কুকুরের ডাক শুনতে পায় বা কান্নার আওয়াজ পায় তাহলে আমাদের করণীয় কি হবে সে সম্পর্কে হাদিসে বলে দেওয়া হয়েছে যখন রাতের বেলায় কুকুরের ডাকবে তখন আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইব আর আশ্রয় চাওয়াটা এভাবে বলা যেতে পারে অর্থ হে আল্লাহ আমি বিতাড়িত শৈতান থেকে আপনার কাছে পানাহ চায় এছাড়াও সাবধানতা বিষয়ে আরেকটি হলো হাদিস শরীফে এসেছে রাতের বেলা তোমরা আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করবে এবং গড়ের দরজা বন্ধ করে দাও কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শৈতান কখনো খুলতে পারে না তোমরা কলসিগুলোর মুখ ডেকে দাও মস্কের অর্থাৎ সামনার তৈরি পাত্রের মুখ বেঁধে দাও এবং পাত্রগুলোর উপট করে রেখে দাও বিসমিল্লাহ বলে যে দরজা জানালা বন্ধ করা হয় সেই দরজা জানালাগুলো সৈধান করতে পারে না প্রিয় দর্শক এখন আমরা বুঝতে পারছি যে এটার অনেকটাই বাস্তব সত্যতা রয়েছে কারণ বিজ্ঞানীরাও প্রমাণ করে যে কুকুরের চেঞ্জ অন্যান্য প্রাণী থেকে অনেক বেশি তাই তারা আমাদের থেকেও অনেক বেশি কিছু দেখতে পায় এবং জানতে পারে এবং এটা হাদিস দ্বারাও প্রমাণিত তাই এখন আমরা বুঝতে পারছি এটাকে কুসংস্কার বলে উড়িয়ে দেওয়া যায় না আল্লাহ তালা আমাদেরকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুন এবং এই কাজগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলার তাওফিক দান করুন